নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা যাত্রা মধুমাঝির ওই যে নৌকাখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো পূজাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তার নৌকাটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটি ছটা মিথ্যে ঘুরে বেড়াই নাগো ঘটে আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার বসে বসে একলা ঘরের কোণে আমি তো মা যাচ্ছি না তো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভাড়া সোনা মাই হয়ে আশুকি আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাব মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে তুমি কুকুর কাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাবো তীর পুণ্যের ঘাট পেরিয়ে যাবো মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলব তোমার এসে আমি কেবল যাব সাত সমুত্রে নমস্কার